আজকের দিনটা ভীষণ স্পেশাল একটা দিন, যেটার জন্য ছেলের জ্যাকেট নিয়েছিলাম আমরা। আর আজকে জন্মদিনও নয়, তাহলে কিসের পুজো হয় সেটা অবশ্যই শেয়ার করবো। স্পেশালভাবে পুজো করা হয়, যেটা পুজো আমার মা করে, আমি সাধারণত করে উঠতে পারি না। চলো দেখে নিই। এই সোয়েটারটা আসলে নেওয়া হয়েছিল পড়ুয়া অষ্টমীর জন্য। পড়ুয়া অষ্টমী মানে আমার বাড়ির প্রথম সন্তানের পুজো হয়। তো আমার বাড়ির একটা সন্তান, আর প্রথমও এই, আর একটাই সন্তান যদিও, তো সবসময় প্রথম সন্তানের পুজো হয়। আর একটা নতুন সুতো পরতে হয়। তো নতুন সুতো মানে কেউ জামা কাপড় এরকম কিছু দেয়, এটা মামার বাড়ির তরফ থেকে আসে।
এটা নতুন সুতো, এটা সুতো।
হ্যাঁ, মামার বাড়ির তরফ থেকে আসে। তো সেই পড়ুয়া অষ্টমী পুজোর জন্য এটা নেওয়া। অলরেডি পুজো হয়ে গেছে, তার দিদা করে, মামা দিদা পুজো করে দেয়। আর পুজোর জন্য অনেক কিছু লাগে, যেটা আমরা শহর বাজারে পাই না, আর সাধারণত মামার বাড়ির থেকেই সমস্ত কিছু হয়। তো মামার বাড়ির থেকে পুজো হয়ে গেছে, দিদা সকালবেলা করে দিয়েছে। এবার পড়ুয়া অষ্টমীর পুজো আর পড়ুয়া অষ্টমীর নতুন জিনিস নে পরে ফেল। এটা প্রত্যেক বছরই পায় সে, প্রত্যেক বছরই নতুন কিছু পায়, কিন্তু আমি পাই না, আর এর বাবাও পায় না। এর বাবাও সবার ছোট, আমিও ছোট, মানে আমার দিদি আছে, তো সেই জন্য আমারও পুজো হয় না, এর বাবারও পুজো হয় না, শুধুমাত্র আমার বাড়ির এরই পুজো হয়। তো পরে ফেল। नई ड्रेस पहन के हम लोग अभी मंदिर जा रहे हैं। चल, मैं जा रही हूँ, ये नहीं जा रहे। जा घर जा, टाटा।
मुझे बुलाया नहीं, मुझे बुलाया ही नहीं आया।
नहीं जा रहा। नहीं नहीं जाना है, आए आए
मंदिर में कौन बुलाता है?
आना तो था, आपने मना कर दिया ना, अब नहीं आऊंगा।
आए, जाना है तो आ जा। হয়তো তোমাদের অনেকেরই কাছে এই পড়ুয়া অষ্টমী বা বাড়ির প্রথম সন্তানের পুজো নতুন মনে হলেও আমাদের কিন্তু এই পুজো করার নিয়ম আছে। তো আমাদের এই পুজো মা করে দিলেও আমি কিন্তু সবসময় চেষ্টা করি প্রত্যেক বছরই যে আমি নিজে গিয়ে মায়ের মন্দিরে পুজো দিয়ে আসি, মায়ের মন্দির বা যে কোনো মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসি। তো এবারেও তাই চলে এলাম মায়ের পুজো দিতে, মায়ের দর্শন করতে।
শিবং দেবী ব্রহ্ম চতুর্বাহুস্तं দেবী বরাভাস্করं।
আপনার को हैबिट नहीं है ना। শিবায় ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ।
ॐ
মা কালীর পুজো দিয়েছিলাম, প্রসাদ এই নে, প্রসাদ খা। আজকে Padua অষ্টমীর জন্য পুজো দিয়েছিলাম, নে খেয়ে নে। আরও ছিল ওখানে মন্দিরেও বেটে দিয়েছি, সবাইকে বেটে দিয়েছি প্রসাদ, সবাই খা। আর তোর জন্য একটু নিয়ে এসেছি। যেহেতু আজকে বাড়ির প্রথম সন্তানের পুজো, তাই তার ইচ্ছে মতন তার পছন্দের খাবার বানাচ্ছি। তো তার তো ভীষণ পছন্দ মাংস, চিকেন বিশেষ করে, তো সেই জন্য চিকেন বানিয়ে নিচ্ছি। আর এই Padua অষ্টমীর পুজো আমি জানি তোমাদের অনেকেরই কাছে খুবই নতুন, আবার অনেকে এই নিয়মটা জানো, কিন্তু আমাদের বাড়ির দিকে কিন্তু এই নিয়মটা ভীষণভাবে মানা হয়। আর এটা মামার বাড়ির থেকে আসে। এতক্ষণ তোমাদের সাথে মোটামুটি শেয়ার করলাম, চিকেনটা মোটামুটি হয়ে গেল। এরপরে তো অবশ্যই আছে কষা মাংস, যেটা অধিকারের, সেটা তো পাওনা নিতেই হবে। তো এবার আমরা খেতে বসি, অনেক রাত হলো। থালাটা আরেকটু সরিয়ে দে, ওই থালাটা স্টিলের থালাটা, ওটাতে ভাত খাওয়া বলে নিয়ে এসছি, আর ওটাকে সরিয়ে দিচ্ছি ওই তেপান্তরের।
নিয়ে আয় ওদিক থেকে, আরও ছুঁড়ে দে, ওই দিকে চলে যাক। হ্যাঁ আরও তুলে দে। হ্যাঁ ভাই ওইখানে কে খাবে? তেপান ধরে আরও পাঠিয়ে দিয়ে। এখানে ভাত বাড়া হচ্ছে আর থালাটাকে কোথায় ছুঁড়ে দিয়েছে। তুই নিয়ে আসবি, ভাত পড়ছে।
তুমি একটু লেট লেট দেখছো মনে হচ্ছে না?
হ্যাঁ আমি লেটই দেখছি, কানে শুনতে পারলে পেলে তো। বাবা আজকে আবার এটা কেন ইউজ ইউজ করছিস তুই?
কোনটা
এই যে তোর ছোটোটা কোথায় গেল?
আছে তো?
চার্জ হচ্ছে নাকি?
না না, কালকেই ফুল চার্জ হয়ে গেছে।
থালা নিয়ে আয় আগে। হুম কষা মাংস বার করা হয়েছিল কিন্তু খাওয়া হয়নি, দুজনের দুটো কষা মাংস। এই যে হ্যাঁ এখানে বসে বসে চামচ দিয়ে নেওয়া হলো। আচ্ছা ঠিক আছে, আজকে সেই ভাত বাড়ছে, শিখতে হবে।
আমি বাড়ি না যেরকম।
দেখি কেমন হয়েছে। আমি নাকি প্রচুর জল দিই, আমি জানি না কত জল দিয়েছি, যদিও বা তুই বলার পরে আরও একটু গিয়ে জল দিয়ে এসেছিলাম। প্রথমেই এলো গিয়ে তেচু, তেচুটাকে সরিয়ে দিই। হ্যাঁ এই যে, খুব বেশি কি জল আছে? মোটেও না, কোথায় খুব বেশি জল আছে? একদম লাল লাল, আমি একটু লাল ঝোল পছন্দ করি, তো সেই দিক দিয়ে খুব সুন্দর। বাও দারুণ, ইয়াম্মি ইয়াম্মি।
ঝোলে মাংস, না না মাংসতে ঝোল।
মাংসতে ঝোল, হ্যাঁ মাংসতে ঝোল না আর কিছু। তুই কি ভাত দিবি আমাকে না হাঁ করে টিভির দিকে তাকিয়ে থাকবি?
না না মাংসতে ঝোল নয় গো, অ্যাকচুয়ালি ঝোলে কটা মাংস, জলে কটা মাংস, জলে কটা মাংস,
এটা কটা মাংস, এটা জল লাগছে, তোকে ঝোল দিবই না। তুই দেখ আমি কাপড় দিয়ে মুছে মুছে তোকে মাংস দিব। তো যদি এটা ঝোল মানে বেশি জল মনে হচ্ছে, কোন দিক দিয়ে বেশি জল আছে? এতগুলো মাংস আছে, একটু তো ঝোল থাকতে হবে। এ দেখ পুরো গাড়া, এ দেখ পুরো গাড়া। আজকে মশলাও বেশি দিচ্ছি।
একটা মাছ, একটা পেঁয়াজ।
হ্যাঁ একটা পেঁয়াজ, একটা পেঁয়াজের এই অবস্থা হয়, এরকম গাঢ় হয়। আর ভাত দিবি না, আর ভাত না, অনেকটা ভাত দিচ্ছিস। তো বন্ধুরা কেমন লাগলো আমার আজকের ব্লগ? যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টসে জানিও। টাটা, বাই বাই, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো।